লক্ষ্মীপুরে প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরি, নগদ টাকা স্বর্ণালঙ্কার লুট। চন্দ্রগঞ্জ থানার আওতাধীন ১৪ নং মান্দারি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। দিবাগত শুক্রবার রাত ২টার দিকে লক্ষ্মীপুর উপজেলার ১৪ নং মান্দারি ইউনিয়নের ৯ নং ওয়ার্ড গন্তব্যপুর গ্রামের আশিক হুতেগো বাড়ির প্রবাসী নূর আলমের ঘরে এই চুরির ঘটনা ঘটেছে। এই চোরের দল নগদ টাকা ও ৮ আনি স্বর্ণের গলার চেইন নিয়ে গেছে বলে দাবি ক্ষতিগ্রস্তদের। খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করেছে চন্দ্রগঞ্জ থানা পুলিশের একটি টিম। প্রবাসী নূর আলমের স্ত্রী সুমি আক্তার বলেন, দিবাগত শুক্রবার রাত ২টার দিকে আমি টয়লেটে যাই, এই সুবাদে আমার ঘরের ভেতরে প্রবেশ করে আলমারির পেছনে লুকিয়ে থাকে এই চোর। এদিকে আমি টয়লেট থেকে এসে ঘুমিয়ে পড়ি। ঘরে আমি ও আমার ছোট ছেলে মেয়েকে নিয়ে ভেতরের রুমে ঘুমিয়েছিলাম। আমার শ্বশুর শাশুড়ি তারা তাদের ঘরে থাকে। ঘুম থেকে উঠে দেখি ওয়ার্ড্রব, সিন্দুক, আলমারি খোলা এবং ঘরের ভেতরে আসবাবপত্র তছনছ অবস্থায় রয়েছে। আলমারিতে রাখা ৪ লাখ টাকা ও বাড়ির ৫টি দলিল, আইডি কার্ড, একটি স্মার্টফোন এবং ৮ আনা ওজনের স্বর্ণের চেইন আমার গলায় নেই।
আমরা এখন এই ভুক্তভোগী সুমি আক্তার, প্রবাসী নূর আলমের স্ত্রী সুমি আক্তার কাছে জানবো যে আজকে যে চুরিটা হয়েছে শান্তভাবে, সে চুরির কারণটা কি এবং সেখানে তাদের কোনো সন্দেহ, তাদের কোনো কারোর প্রতি কোনো সন্দেহ আছে কিনা সে বিষয়ে আপনাদেরকে বলবো।
আজ আমি ওয়াশরুমে গেছি,
কোন দরজা দিয়ে গেছিলেন আপনি?
এই দরজা দিয়ে গেছি।
আচ্ছা,
এই দরজাতে এভাবে আটকে দিচ্ছি, এভাবে আটকে দিচ্ছি, এভাবে চোরটা এভাবে ঢুকছে, আর এইভাবে ঢুকে আমার সম্ভাবনা এ আলমারির পাশে চোরে খাড়া নিতেছে, এই জায়গায় এই পাশে খাড়া নিতেছে।
এই জায়গায়,
তো আমি এ পাশে দিয়ে ঢুকি, আমি এ পাশে শোয়াইতেছিলাম, এই জায়গাতে আমার ছেলে মেয়ে দুটোটা শোয়া নিতেছিল। তা আমার এখান দিয়ে আমি এখন সকালে ফজর নামাজ একটা উঠছি, আজান দেয়, উঠে উড়ি দেখি সব এলোমেলো হয়ে গেছে। তারপরে এলোমেলো হয়ে গেছে, এর দিকে সব ডয়ার ডুয়ার সব খোলা। তারপরে আমি চাবি এই জায়গাতে আছে।
আপনার চাবি ছিল কোথায়? আচ্ছা,
এই জায়গাতে আছে। তারপরে দিয়ে আমি হেখানে গেছি, হেকেয়ার গেছে, হেকেয়ার বাতি দিছি, বাতি দিয়ে হেকেয়ার দরজা খোলা নেই। এগুলো দিয়ে আমার মাথায় ইয়ে হয়ে গেছে, চক্কর দিয়ে গেছে। এই তোষক টোষক সব উড়ে গেছে। এই উড়ে টাকা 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 হিয়ার দে আলমারি, এগুলো উড়ে না ফারা দে আলমারি খোলা, হিয়ার দে দরজা খোলা।
নূর আলম আপনার কি হয়?
আর
আপনার ছেলে। সে কি বাইরে আছে?
বাইরে।
বাইরে। কত বছর?
হইছে তো 7-8 বছর, 8-9 বছর হয়েছে।
8-9 বছর হবে। আপনার ছেলের যে ঘরে যে গতকালকে যে চুরি হয়েছে এ বিষয়ে আপনি জানেন কিনা?
চুরি হয়েছে
কি সাজানো কোনো?
না, সাজানো তো হয়েছে।
তাহলে এই যে কাগজপত্র নিচ্ছে সে বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন? এটা কি কোনো সাজানো?
আহারে, কাগজপত্র নিচে চোরায় ব্যাগ উদ্ধার লই গেছে।
এখন নিয়ে গেছে। আপনাদের কোনো মানে আপনাদের কোনো এই বিষয়ে কোনো আশাবাদী নাই বা কোনো চাহিদা কোনো কিছু নেই?
না না, আশাবাদী আছে কি।
হ্যাঁ, তো বড় ঘটনা পরবর্তীতে ঘটতে পারে, সেই জন্য আপনার কোনো ভূমিকা নেওয়ার কোনো দরকার আছে কিনা?
অবশ্যই আছে।
চন্দ্রগঞ্জ থানার অফিসার ইনচার্জ ফয়জুল আজিম নোমান দৈনিক লক্ষ্মীপুরের কথাকে জানান, চুরির ঘটনা সম্পর্কে বিস্তারিত জানিয়ে ভুক্তভোগী চন্দ্রগঞ্জ থানায় হাজির হয়ে 7 থেকে 8 জন অজ্ঞাত রেখে একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে চুরির বিষয়টি তদন্ত করে অজ্ঞাতনামায় আসামিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।